নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ নিউজ প্রাইমের দর্শকদের একটা অন্য জিনিস শোনাব। 2019 সালে যেটা মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল এই রাজ্যে তথা পূর্ব ভারতে প্রথম ইন্ট্রোডিউস করে, কি সেই জিনিস না TAVR system, অর্থাৎ transcatheter aortic valve replacement system. Medica super speciality হাসপাতাল শুধু যে চিকিৎসাই করে তা নয়, যারা সেই চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে সাধারণ জীবনে ফেরেন, অর্থাৎ নর্মাল লাইফে ফেরেন, তাদেরকে অর্থাৎ সেই সব চ্যাম্পিয়নদের তারা সেলিব্রেশন করান এবং সেটা ডাক্তার এবং রুগী এই সম্পর্কের ভিত্তিতে না গিয়ে একজন সৈনিক এবং যুদ্ধ জেতা একজন সাধারণ মানুষ এই আঙ্গিকে দেখেন, যার নেতৃত্বে এই যে TAVR সিস্টেমটা সফলভাবে সম্পাদন হয়েছে এবং বহু মানুষ ইতিমধ্যেই সুস্থ জীবনে ফিরে গেছেন, তিনি none other than Doctor Dilip Kumar, Manipal Institute of Cardiac সায়েন্সের। কথা বলে নেবো তার সাথে। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার দিলীপ কুমার। ডাক্তার কুমার, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। TAVR system, trans catheter aortic valve replacement, এই যে সিস্টেমটা আপনারা এখানে ইন্ট্রোডিউস করেছিলেন, এই সিস্টেমের মাধ্যমে ওপেন হার্ট সার্জারি এখন করতে হচ্ছে না, এটাতে আপনার ভালভ রিপ্লেসমেন্ট হচ্ছে বা ইমপ্ল্যান্ট হচ্ছে। কতটা সুবিধা এটাতে, ওইটাতে কতটা অসুবিধা, এটা কতটা ইজি টু অ্যাক্সেস, ওটা কতটা কমপ্লিকেটেড?
Thank you. প্রথমে বলি আপনাকে এটা কভার করতে জন্য এই পেশেন্টগুলো আপনি দেখলেন আজকে, পেশেন্টগুলো নিজেই বলছেন কি নেক্সট ডে থেকে উনি ঘুরে বেড়াচ্ছিলেন। From next day of the procedure they were able to walk and they were able to move around. এটাই এর থেরাপি সব থেকে বেশি প্লাস পয়েন্ট, কি যত তাড়াতাড়ি পেশেন্ট ফিরে আসতে পারে নর্মাল লাইফে, তো next day he can walk, next day or even 24-48 hours later he can be going home, and 3-4 দিন মধ্যেই ও নিজে কাজে ফিরে যেতে পারে। And surgical therapy and TAVR is not rival. যেখানে সার্জারি করতে পারি না ওখানে টাভার করি আমরা, আর যেখানে কোনো কোনো সময় টাভার না করতে পারি ওখানে সার্জারি হয়। তো এটা additional form of therapy which is saving many lives now. আপনি আজকে শুনেছেন কত পেশেন্ট খারাপ ছিল, এখন কিভাবে আছে, এখন ঘুরে বেড়াচ্ছে খুবই খুবই, and they are so so feeling so grateful and happy.
Doctor Kumar, আপনারা তো বিভিন্ন ধরনের পেশেন্ট পান। এই যে নতুন সিস্টেমটা, যেখানে 65+ থেকে এটা এথিক্যালি বলা হয় করা উচিত, সেখানে আপনারা অনেক বয়স্ক পেশেন্ট পেয়েছেন, কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল পেশেন্ট সেটা কিরকম পেয়েছেন যাকে আপনারা সুস্থ করতে পেরে স্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে চূড়ান্ত লেভেল?
দেখুন না, আপনি মিস্টার আমি নাম বলতে চাই না এখানে, হ্যাঁ, নাম বলা উচিত হবে না, কিন্তু আপনি শুনেছেন উনি কি বলেছেন। উনি আগেও বাইপাস হয়েছিল, ভালভ রিপ্লেসমেন্ট হয়েছিল, তারপরে ভালভ খারাপ হয়ে গেল, then there is no other option. উনি ভারে হার্ট ফেলিয়ার হতো, ভেন্টিলেশনে গেছিলেন। ওনাকে যদি আমি 25 দিন হসপিটাল থাকা পরে ফেরতে পেয়েছি, ওটা খুবই গ্রেটফুল লাগলো। তারপরে একটা আর পেশেন্ট ছিল যার ডায়ালিসিস হতো, তারপরে হার্ট ভালভ খারাপ, তারপরে হার্ট অ্যাটাক হয়ে গেল। অ্যান্ড the dialysis পেশেন্টকে এমনি লোক ভয় পায়, and that patient also we could do that. ওনার একটু আমরা সিমটম কম করতে পারলাম, ওনার তো অনেকগুলো প্রবলেম ছিল। তো এই যে ভালভগুলো এই জন্যই আমরা হতে পারছি। এই তো these are transcatheter valve.
আপনারা দেখছেন সেই ভালভ।
এই ভালভ, এটা সেলফ এক্সপ্যান্ডিং ভালভ, এটা বেলুন এক্সপ্যান্ডেবল ভালভ। অ্যান্ড খুবই খুশি আছে কি এখানে ইন্ডিয়ান কোম্পানিগুলো খুবই মিরাকল করছে। Indian valves are as good as American valves and it comes at a 30 to 40% lesser cost, যার জন্য আমরা এত লোকজনকে সার্ভ করতে পেয়েছি।
বিভিন্ন পেশেন্টের বিভিন্ন ধরনের কোমরবিডিটি থাকে এই এজে গিয়ে, সেইগুলো কতটা প্রবলেম ক্রিয়েট করে ওই কোমরবিডিটি গুলো এই TAVR system apply করার ক্ষেত্রে?
যত কোমরবিডিটি থাকবে TAVR অত প্রিফার্ড হবে, কেন কি ওর মধ্যে সার্জারি করা মুশকিল। বুক কেটে পরে আপনি পেশেন্টকে তো ফিরে আসতে হবে, ভেন্টিলেশনকে বার করতে হবে, এখানে পেশেন্ট ভেন্টিলেশন লাগে। তো যত কোমরবিডিটি থাকবে TAVR থেরাপির এজ থাকবে।
সেগুলো কোনো পরবর্তীকালে সেগুলো কোনো প্রবলেম ক্রিয়েট করে না, কারণ তাদের লাইফে কোনো কশন থাকে কি?
কশন কিছু আমরা বেশি বলি কি না, না বলি না। আমরা বলি কি ব্লাড থিনার, একটু কোলেস্ট্রল, একটু প্রেশার ওষুধ খেতে হয়, তার সঙ্গে উনি ডায়াবেটিস যা খান খান, যা ডায়াবেটিস নিয়ে কিছু করতে হবে না। They have to have a normal lifestyle. কেন কি কোনো স্কার নেই, কিছু নেই, দে আর আগে যে ব্লক ছিল ওটা খুলে গেছে, so they become as good as a normal person.
এই যে সিস্টেমটা আপনি দেখালেন, বেলুনগুলো, এই যে মেটেরিয়ালগুলো, এটা তো এখন মেড ইন ইন্ডিয়া, যেটা আপনি বলছিলেন মেড ইন ইন্ডিয়া এখন হচ্ছে, আগে ইম্পোর্ট হতো, এখন এখানেই তৈরি হচ্ছে, কারণ because we are vocal for local. এখন এইটার লংজিভিটি কতটা আর কস্ট কত?
এটা এত as good as any American company এর লংজিভিটি 10 to 15 years থাকবে। তারপরে আমরা এই ভালভ মধ্যে একটু নতুন ভালভ বসাতে পারি টাভার। সো 30 বছর আমরা প্ল্যানিং করতে পারি। যদি কি 65 না, জেনারেলি হয় না, নাইন সমস্যা তো পরে হতেই পারে কারো, কিন্তু নর্মালি এটা ভালভ 15 বছর চলবে, সেকেন্ড ভালভ 15 বছর।
সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
এই জন্য 65 আমরা রেখেছি, টু 95 আমরা 65 to 95 আমরা ম্যানেজ করতে পারবো।
অর্থাৎ একজন মানুষ যদি 65-এ গিয়ে এটা করে, সেকেন্ড টাইম যদি তার প্রয়োজন হয় করার পর সে সেঞ্চুরি করবে।
হ্যাঁ, করতে পারে, করতে পারে। এটাই তো, এই জন্য তো TAVR therapy খুবই ওয়ার্ল্ড ওয়াইড কি হয়েছে। এখন 85% of Americans more than 65, they are getting this valves, more than 85%, yes.
So we do want to give some message via News Prime to the viewers.
এটা অ্যাওয়ারনেস থাকা উচিত। যেগুলো পেশেন্ট এসছেন আমার কাছে, আমি ফিল করছি কি 10 times more they are not aware and they are suffering unnecessarily. They have means to get it done, কিন্তু ওনার জানেন না কি এরকম থেরাপি অ্যাভেলেবেল আছে আর আসতে পারছেন না। এটাই message, people should know that এই থেরাপি আছে যেখান থেকে আমরা হাই সার্জিক্যাল রিস্কও যদি যার থাকে আমরা এই করতে পারি আর পেশেন্ট ভালো করে ফিরতে পারে নর্মালি।
অর্থাৎ যেমনটা ডাক্তার কুমার জানাচ্ছেন যে পেশেন্টকে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আজকের দিনে দাঁড়িয়ে সব ক্ষেত্রেই আমরা ভোকাল ফর লোকাল, এবং সেটার প্রকৃষ্ট উদাহরণ এই যে মেটেরিয়ালগুলো দেখালেন উনি, যেগুলো আগে 30 লাখের পড়তো এখন 15 থেকে 18-র মধ্যে হয়ে যাচ্ছে। যত বেশি হবে তত আরো দাম কমবে আগামী দিনে। এবং সবচেয়ে বড় যেটা পাওনা সেটা হচ্ছে যে 2 ঘন্টার একটা অ্যাডমিশন, মানে অপারেশনের ফ্যাক্টর, তারপরের দিন থেকে হাঁটা চলা এবং তারপরের দিন থেকে সাধারণ নর্মাল লাইফে তিনি কাজে যেতে পারবেন। এটা একটা বিরাট বড় পাওনা এবং সবচেয়ে বড় পাওনা 10 থেকে 15 বছরের লাইফ, অর্থাৎ আবার তিনি করতে পারবেন, 30 বছর টোটাল মেনটেন করতে পারবেন এবং without any caution, without any সমস্যা। এটা একটা বিরাট বড় পাওনা, বিরাট বড় আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। বিশেষ করে ভারতীয়রা আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বে এটা দেখাচ্ছে যে ভারতে তৈরি TAVR সিস্টেমের মেটেরিয়াল দিয়ে তাঁরা বিশ্বকে মোকাবিলা করতে প্রস্তুত। ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।